ছয় ছয় ছয়। মনে হয়েছিল যে ব্যাটে বলে বাড়ি লেগে গেছে, কিন্তু মাঝখানের স্টাম্প কই।
বল খেলতেছি, পরে কথা হবে, রাখ।
পুরো মাঠ জুড়ে টান টান উত্তেজনা। এইদিকে বল নিয়ে দৌড় শুরু করলো সুমন মিয়া মাঠের পশ্চিম কুল থেকে, এবং বল ব্যাটিং এ ছিলেন না মোশাররফ, হ্যাকাই একবারই। ফিল্ডিং এ লঙ্গি পরা mamun খন্দকার বল ধরতে উড়াল দিলেন, কিন্তু মিস ফিল্ড। ব্যাটসম্যান আর দেরি না করে লঙ্গি লয়ে দৌড় দিলেন রানের উদ্দেশ্যে। বল হাতে দৌড়ে আসছেন mamun খন্দকার, চোখে মুখে তার অদম্য আকাঙ্ক্ষা এক লিটার ঠান্ডা জেতার, এবং বলটা ফেকলেন ব্যাটসম্যান। বলের পাশায় ধাপাস করে এক বাড়ি। ফিল্ডিং এ ছিলেন ইমরান, টান টান উত্তেজনা, আউট কিন্তু না। লাজুক মাখা হাসি নিয়ে বল কুড়িয়ে ফেকলেন। এদিকে mamun, আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো। বল হাতে দৌড় শুরু করলেন ছোটা ডন, ঘুরিয়ে পেঁচিয়ে একটি বল। ব্যাটসম্যান রুমান ধাপাস বাড়ি, বল চলে গেল সুমন মিয়ার কানের বারান্দা ঘেসে। সুমন মিয়া দৌড় শুরু করলেন বল ফেরানোর চেষ্টায়। ওয়াকি রাগে ক্ষোভে তীব্র বেদনা নিয়ে বলার বলে উঠলেন ও শিট। ঘুরে দাঁড়াবেন সুমন মিয়া, এই প্রতিজ্ঞা নিয়ে এই বল ফিকলেন। মনে মনে বললেন ব্যাপার না, পরের বার দেখে নিব। Bowling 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 bowling, মার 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 মাইচ্ছা, ছয়ের সম্ভাবনা কিন্তু আউট। ফিল্ডার দাঁড়িয়ে উঠলেন আর মনে মনে বললেন এই সমস্ত ব্যাপার আমার জন্য বিএসকে মানে বাম হাত কা খেল। বলার roman mirda বাড়ির কাছ থেকে দৌড় শুরু করলেন বল করার জন্য এবং বল ফেকলেন। ব্যাটসম্যান mamun খন্দকার সিরবে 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 সিচ্চা, Catch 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 catch, বল চলে গেল হোগার তল দিয়ে।
বাবা কি ভালো খেলে।
সুমন মিয়া চোখে মুখে দেখে সরিষার ফুল। এই mamun, স্টাম্পের জন্য হইরা খারাপ, বল লাগলে ব্যথা পাবি, এখন পেস বল করমু। বলার বল হাতে দৌড়ে আসছেন ব্যাটসম্যানকে ঢিল মারতে। বলারের অঙ্গভঙ্গি তো মনে হচ্ছে ফুটবল কুংফু মুভিটা কিছুক্ষণ আগেই দেখে এসেছে, এবং বল ফেকলেন। ধাপাস এক বাড়ি, আর দুই প্যাচ কষ্টি হলে এই বাড়িতেই ছয় হতো। বলার ঢিলা হাতে দৌড়ে আসছেন কোন এক ব্যাটসম্যানকে হোত দেওয়ার জন্য, এবং বল ব্যাটসম্যান হাঁকায় এক বাড়ি, কিন্তু মাঝখানের স্টাম্প হালকা লাড়া খেলো। তা দেখে বলার খুশি। এদিকে ব্যাটসম্যান ব্যাট সেরে হালকা লঙ্গিটা আঙ্গিয়ে বসে গেলেন কচি কাচাদের কাতারে। এ ছয়ের দাগ কোথায়? এই জায়গায় যায় খাড়া, নাইলে কিন্তু বল বিশ্রাই পাবি না পরে। বোলিং roman mirda, ঘুরিয়ে পেঁচিয়ে হালকা বল। এবার ছয় যাবে, বিগ ছয়, উই কোনায় যা। বল হাতে নিয়ে দৌড়ে আসছেন চুল স্ট্রেট করা mamun খন্দকার এক লিটার ঠান্ডার আশায়। নিচ দিকে হালকা বাতাসে লুঙ্গি উঠতে চাইতেছে আকাশে, এবং বল ছয় ছয় ছয়।
ওকে এভরিওয়ান, এতক্ষণ আমরা দেখলাম অস্থির ক্রিকেট খেলা। এরকম খেলা নিয়ে আরো ভিডিও আসবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হাড্ডাহাড্ডি লড়াই হইছে, আর এই লড়াইতে অ্যাটলিস্ট এটা ভিডিওর জন্য কথা কিন্তু বুঝছেন। এবারে যে খেলাটা হইছে হাড্ডাহাড্ডি লড়াই হইছে। হ্যাঁ
ভাই, মুন্না ভাই ভিডিও ভাই।
একবার আউট হয়ে পরে আবার নামছে, বুঝছো?
ভাই হাইরা কি মনটা অনেক খারাপ লাগতাছে?
না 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 না, আমরা আমরা উইনার।
হারছেন ভাই, এটা কইবেন না আপনি? শিকার যান যে হারছেন।
তবে আমার মুন্ডা চাচা, আমার মুন্ডা চাচা যে ফিল্ডিং দিছে গাইস, দেখেন পাসা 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 কি কি যে শটটা দিছে কাকা, খুব সিরিয়াসলি খেলছে আসলে চাচা।